বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, এমনটি জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সোমবার রাত 9:30টার দিকে গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে এমন তথ্য জানান। তিনি জানান, আপনারা জানেন, আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। মির্জা ফখরুল আরও বলেছেন, সিদ্ধান্ত হয়েছে খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে সেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছিল। এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল, ছাত্র জনতা কাজ করবেন। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেছেন, আমরা একটি বড় বিজয়, বড় সাফল্য পেয়েছি। সেই সাফল্যকে ধরে রাখতে নিজেরা সংযমের পরিচয় দেই, ক্রোধ, ঘৃণা বা প্রতিহিংসার বশবর্তী না হয়ে কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি, বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি। সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব মন্তব্য করে মির্জা ফখরুল আরও বলেন, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি আমার দলের সবার প্রতি আহ্বান জানাই, এই প্রবণতা দেখা দিয়েছে, দুর্বৃত্তদের সে সুযোগ দিবেন না, যে সুযোগ দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত হানে। আপনারা জানেন, আজকে বাংলাদেশে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা এবং তিনি এবং তার বোন শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা সামরিক হেলিকপ্টারে করে ভারতে চলে গিয়েছেন এবং ছাত্র জনতার দখলে নিয়েছে বাংলাদেশ। সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, সব হত্যাকাণ্ডের বিচার হবে, জনগণকে তিনি বলেছেন সেনাবাহিনীর উপর আস্থা রাখার জন্য। এরপর সেনাপ্রধান বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র সমাজের প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবং সর্বশেষ রাতের বেলা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন, অবিলম্বে জাতীয় সংসদ ভেঙে দেওয়া হবে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই পরিস্থিতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, যিনি লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন অনেক বছর ধরে, তিনি দেশে ফিরে যাবেন, তাকে দেশে ফিরিয়ে নেওয়ার সব ধরনের ব্যবস্থা করা হবে। এবং পাশাপাশি আরও একটি কথা বলে রাখি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যাদের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, তারা সংবাদ সম্মেলন করেছে। তারা জানিয়েছে, তারা 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা দেবে এবং সেনাবাহিনী যেন সেই অনুযায়ী সরকার গঠনের জন্য কাজ করে, অন্যথায় তারা রাজপথে থাকবে। রাজপথে তারা ততক্ষণ থাকবে যতক্ষণ পর্যন্ত না তাদের পছন্দ অনুযায়ী, তাদের দেওয়া রূপরেখা অনুযায়ী সরকার গঠন হচ্ছে। এক্ষেত্রে নতুন করে যাতে কোনো ফেসিবাদের জন্ম না হয়, সেজন্য সকলকে সতর্ক থাকার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। সরওয়ার হোসেন, Top News, London.